নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা কিন্তু কাজ নিয়েই চলে আসলাম আসলে। তো কেয়ার করার কাজ, কাজ ছাড়া তো কোনো কথা নাই। সকালবেলা থেকে শুরু করে বিকাল পর্যন্ত, মানে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ হতেই থাকে। তো যাই হোক, তো সকালের খাবার করবো আজকে, যেহেতু শুক্রবার, তো সকালবেলা সবাই আছে বাসায়। আর করব হচ্ছে খিচুড়ি। আর কালকে বাজার নিয়ে আসছিলো, সেগুলো কিন্তু উঠানো হয়নি, সেগুলো উঠাবো। আর খিচুড়ি ওগুলো রান্না করবো। তো এই যে দেখো তোমার দাদা আবার ময়দা নিয়ে আসছে, পাঁচ কেজি ময়দা নিয়ে আসলো। আর এই যে সবজিগুলো দেখো প্যাকেট করে রাখলাম, এগুলো ভেতরে উঠায় রাখবো। এই পাশে কিন্তু খিচুড়ি উঠায় দিয়েছি। আর এই যে ডিমও নিয়ে আসছে, সে ডিমটা একটু মানে একটু ধুয়ে নিলাম, একটা ডিম ফেটে গিয়েছে। তো সকালের খাবার হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজি। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপরে গেলাম কিন্তু স্নান করতে। কারণ আগে আজকে একটু খাওয়া দাওয়া করে স্নান করতে গেলাম। স্নান টান করে পূজা সেরে আসলাম আর কি তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটু। তো খুবই গরম লাগতেছে, প্রচণ্ড গরম, আমার মানে ভালোই লাগতেছে না, কিন্তু তারপরে তো রান্নাবাড়ি করতে হবে। তো যাই হোক, তারপরে শুধু শুরু করে দিলাম দুপুরে রান্না। দুপুরে রান্না করে আজকে রান্না করব ডিম, আর এই যে ছোটো মাছ একটু বের করেছি, চচ্চড়ি রান্না করব। আর এপাশে কিন্তু ভাত উঠাই দেওয়া হয়েছে। আর দেখো শাক নিয়ে আসছে, শাক রান্না করব না, কারণ ভাদ্র মাসে কলমি শাক খেতে হয় না, তো সে রান্না করব না, নিয়ে এসছে দুদিন পর খাবো। আর পটলের দেখো ওটা চচ্চড়ি রান্না করব। তো এপাশে চচ্চড়ি উঠাই দিলাম, মাছটা ভেজে নিয়েছি। রান্না করতে আসছি যেন গরমের মধ্যে রান্না করার জন্য কত আরাম। কথাবার্তা শুনলে এমন মনে হয় যে খুব আরামে আরামে এসিতে বসে বসে রান্না করতেছি। তো কি আর করার। তো দেখো আমার মাছের চচ্চড়ি প্রায় হয়ে গিয়েছে। এতে মুখ চোখের অবস্থাটা দেখো আমার, মানে এর গামছা তো ঘাড়েই রয়েছে, কিছুক্ষণ পর পর মুছতেছি, কিন্তু তারপরও যেন মুখটা যা অবস্থা, ঘেমে পুরো শরীর চোয়ায় মানে ঘেমে যায়। একটা গামছাটা কি গামছাটা রান্না করতে করতে পুরোটা ভিজে যায়। তারপরেও মানে চোখে পড়ে না যে রান্না করার কথা কত কষ্ট, খালি বললেই হয়ে গেছে যে কি করতেছো সারাদিন। তো রান্নাই করতেছি আর বসে বসে বাতাস খাইতেছি, এই তো করতেছি, কিছুই তো করি না। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে যে করলা ভাজি একটু করছিলাম আজকে, একটু করলা ভাজি করলাম, ডিমের ভুনা, ভাত আর মাছের চচ্চড়ি, লেবু, এই তো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা স্নান, মানে একটু আবার একটু স্নান করলাম, করে পূজা টুজা করে এসে তারপর তোমাদের সঙ্গে রাখতেছি। এই ছিল বন্ধুরা ছোট্ট একটু ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাবো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যদি ভিডিও ভালো লাগে তবেই করবা, তবেই তো ভিডিও দেখতে পাবা। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো।